চার পাঁচ দিন আগে এক ভদ্রলোক সে বলছে তার একমাত্র ছেলে কুটি কুটি টাকার মালিক তার একটাই ছেলে এই পরিমাণ মাদকা শক্ত কাজুর এক একবার চার মাস গিয়া মাদকাসক্ত শক্ত পুনর্বাসন কেন্দ্রে দিয়ে আসি চার মাসে যখন নেশা একটু কমে বাড়িতে আনি আনলেই একদিনে হাতে চার মাসের সমান আবার গিয়া দিয়ে আসি একমাত্র ছেলে বাড়ি গাড়ি কিচ্ছুর অভাব নাই চোখের পানি ফেলতেছে বাসা কি পরিমাণ অর্থাৎ তৃপ্তি দেয় না সুখ দেয় আরো আরো চাহিদা বাড়ায় আরো নেশা বাড়ায় আরো অতৃপ্তি বাড়িয়ে দেয় এই জন্য আমরা আমাদের জীবন গঠনে বাচ্চা বলেন বুড়া বলেন মা বলেন বোন বলেন নারী বলেন পুরুষ বলেন মূল ভিত্তি মূল অংশ হলো পরকালের বিশ্বাস পরকালীন অনুভূতি কি বলেন না না ঠিক করতেন কয়েছে যেটা কইছে এটা ক পরকালের অনুভূতি এটা বলেন এটা হলো মূল বিশ্ব এবার আসেন ওই দুই কথা মিলা মানব দেহের নবীজি বলছে সুস্থতা কাল্প অন্তরের সুস্থতার উপরে নির্ভরশীল ঠিক একজন ইমানদার সুস্থতা নিরাপত্তা আখরাতের বিশ্বাসের উপরে নির্ভরশীল অতএব ইমানদারের মূল কাল্প ইমানদারের মূল অংশ হইল হার্ট হইল পরকাল আর সেই পরকাল সম্পর্কে সবচেয়ে বেশি আলোচনা বিস্তারিত এবং অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত ভীতিকর ভাবে আল্লাহ সিনের মধ্যে পরকালের বিশ্বাস পরকালের চিত্র হাসরের ময়দানের দৃশ্য আল্লাহ তালা খুব অত্যন্ত উল্লেখ করছেন এই সিনের মধ্যে এই জন্য সিনকে ইমাম গাজালি বলে কলবুল কোরআন বলা হয় যেহেতু ইমানদারের মূল অংশ পরকাল সেটাই এখানে উল্লেখ আসে এই এটা যেন কাল্বের মতো মূল অংশের মতো কোরআনের এই সুরাতে আছে আজকে মনে করেন বাফ একটু ভাবেন তো একটা মিনিট যে আপনারা এখানে বসছেন সুন্দরভাবে সবাই স্বাভাবিকভাবে আমি এখান থেকে একজনকে বললাম এই তুই তুই কর তো তার সবাই টাইম না বাইর করে দিল তার অবস্থানটা কি হবে যে কি পরিমাণ বেদজ্যুতি হবে হবে কি না বলেন না আমি যদি একটাকে বলি যে তুই তুই মেয়ের পিছনে ঘুরিস উলঙ্গ ছবি দেখোস যা না ফরমান বেরো কেমন হবে তখন লজ্জা এখান থেকে যদি উঠে কেমন সরব ঠিক এই সুরাতে আছে হাসরের ময়দানে কুটি কুটি মানুষ যখন দাঁড়াবে আল্লাহ ওই পাপিরা না বের হতরা আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ফেরেস্তারা ওদেরকে ঘাট ধরে লাথে দিয়া বের করে দিচ্ছে ফেরেস্তারা বলবে আল্লাহ কেটা কেটা না ফুরমান চিনবো আল্লাহ বলে দিবে চেহারার মধ্যে আমি আল্লাহ না চিহ্ন ভাষায় দেব যা তোরা যা লাইনে যা দেখবি যেটা চেহারায় দেখবি চেহারার মধ্যেই গুনার চিহ্ন সারা জিন্দের মদ নেশা জুয়া সারা জিন্দিগির সুদ ঘুষ জিনা ব্যবিচার গান বাদ্য টেলিভিশন নাটক সিনেমা বেহায়া বেপর্দা সারা জিন্দগীর অসভ্যতা তার চেহারায় ভাষায় ফাইউ ওখাযুবিন নামাজী অল আখদাম কোরানের আয়াত বাফ এক চাইতে দামি কথা তো আর কোথাও পারে না এক চাইতে নিশ্চিত কথা তো আর কোথাও নাই ঠিক কি না বলেন আল্লাহ বলেন ফেরেস্তারা তখন মাথার সামনের চুল চুলের অগ্রভাগ আর দুই পাও ধরে সাগরের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে ধরে আসার বাই ফাইয়ু ও খাযুবিন নামাজী তারা ধরবে মাথার চুলের অগ্রভাগ এবং দুই ধরে আলগি দিবে করে কি হবে তখন কি পরিমাণ বেজ্যুতি মিলবে তখন কি পরিমাণ আমি তো এই জন্য প্রায় বলি সবসময় বলি ছেলেরা তোমরা যারা সেলুন কাটিং চুল রাখো এই যে সামনে চুল এগুলো বড় বড় ফেসাইয়া ফেসাইয়া বিভিন্ন মডেলের চুল রাখো এটা মূল কারণ এটাই তোমাদেরকে হাসরের ময়দানে দানে যাতে করে জাহান নামে ফেলাবার জন্য ফেরেস তা ধরতে সুবিধা হয় এই জন্য শয়তান তম করে দিয়ে এটা করেছে। হ্যাঁ হ্যাঁ হাই শোনা এটা বাস্তব ইবলিস করায় দিছে এটা যে তোরে যাতে ধরতে সুবিধা হয় তোরে যাতে আমার তো সামনের চুল আর পিছনের চুল আলাদা দুই রকম না দেখো না কেন ধরতে যাতে সুবিধা হয় আসার মারতে যাতে সুবিধা হয় লাঠি দিতে যাতে সুবিধা হয় অতএব সুরাইয়াসিনকে কলবুল কোরআন বলা হয় দুই নম্বর হল সুরাইয়াসিনের একটা গুরুত্বপূর্ণ ফজিলত হল কথাটা মনোযোগ একটি গুরুত্বপূর্ণ ফজিলত হলো যে ব্যক্তি মুমূর্ষ মৃত্যু সজ্জায় হাদিসে আছে লোকটার রুহু যায় যায় যান বুঝাই যাচ্ছে আর বাঁচবে না বেশিক্ষণ এমন মোটামুটি বোঝা যায় না মানুষ তো আল্লাহ নবী সাল্লাম বলেন যে ব্যক্তি মৃত্যু পথ যাত্রী মুমুষ তার সামনে যদি সুরাইয়া সিন তেলাবাদ করতে থাকে তা আল্লাহ তালা তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেয় কনসুরাই পূর্বে যখন সাকরাতুল মাউত বলে এটাকে মৃত্যু যন্ত্রণা শুরু হয় প্রত্যেক মানুষ জোরে জোরে শ্বাস টানে দম টানতে শুরু করে মানুষ বুঝে যে কি মৌতের টানা টানতেছে এটা মুরব্বীরা দেখলেই কি বোঝে অভিজ্ঞ যারা তারা ঠিকই বুঝ কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়া জাআত সাকরাতুল মাউত বিল হক জালিকা মা মিনহু তাহীদ আল্লাহ তাআলা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে morte তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল হাত এমন কি আল্লাহর নবী সল্ল হলে সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিস স্পষ্ট আছে আম্মা জান আয়েশা বলছেন নবীজি সাল্লাল্লাহ সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে শুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা বাহ ইন্না লিল মৌতে আল্লাহ আপনি ছাড়া কোন ইলাহ নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রনা খুদ রসুল কষ্ট হওয়ার কোন কারণ নেই শুধু আল্লাহ দেখাচ্ছিলেন বন্ধু আপনার কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমার আদি আল্লাহ আনহা ওই হাদিস আছে ফাতেমার আদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন বা কার ইয়া আবা দা আরবি ও আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবির সাথে সাথে বলছি লা ইয়া ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না তাই সা দা আবি কাল কর বা দা হা দ ইয়াও মি আবাদা বললেন নবি ফাতেমা শোনো আজকে তোমার বাবার জিন্দিগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছে সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিকমতো মতো ঘুমাই নাই ঠিকমতো খানা খাই নাই ঠিকমতো মতো রাত্রিতে বিশ্রাম করি নাই বিবিরের সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিকমতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে বার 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 নবীজি দাঁড়ে জি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লি কান চার হাজার বার চার হাজার আর বা আতু হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত বুঝে ধরে মিয়া রসুদ সাল্লাই সাল্লামকে চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছিল মুখে এক ফোঁটা দাড়ি নাই এবটা আসে সারা জীবন ষাট বছর বয়স এবটা অনবিরি খায় এবার নবীরে ভালোবাসে হ্যাঁ রে মিথ্যুক রে কত বড় মিথ্যুক এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মিসওয়াক করছি এটা বলতে পারবে না এবড়া নবীর ভালোবাসি এবড়া গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে যেমনি কি জবাব দিতে এগুলো কিত্ত জবাব দিব মেয়ে কি জন্য জবাব দিব হ্যাঁ আশ্চর্য আর বলে যে যাইতে আসো ওয়াবি হুজুর এটা বুঝছে তুই কি বুঝছো ওটা বলেন আপনি ওয়াহাবি শব্দের অর্থ কি আর ওয়াহাবি গালিনি এটা বুঝতে তো ওই বাড়ি এটা তো গালি কিনা এটা তো একটা বোঝা দরকার এটা কি আরবি ভাষায় গালি না বাংলা ভাষায় গালি এটা গালি তো না আল্লাহর আল্লাহ কি বুঝা বুঝলেন আপনারা বাফ এ জন্য দয়া করে কাউরে পছন্দ না হলে জিডি রে মানুষের গালি কয় ইডি দিয়ে নেতে মানুষে কিছু গালি না কে গ্রাম দেশে গালি এডি কয়েন কিন্তু ওয়াহাবি বললে তো গালি হয় না আপনি তো গালি দিতে চাচ্ছেন তাহলে গালি দেয় জিডি কই হেডি না কই বুঝেন নাই আমার কথাটা একটা জিনিস বেচারা একটা কোনি দিলেন এত দুঃখ পাইলো না তো তো দিয়ে লাভ হলো হ্যাঁ মকবুল ভাই বুঝছেন না কথা আমার ছেলে ছয় বছর পুরা হয়েছে মাত্র কিছুদিন আগে মাদ্রাসায় তারে ওই আমার মাদ্রাসায় প্রত্যেক বৃহস্পতিবার দিন সাপ্তাহিক জলসা হয় ছাত্ররা গজল কেরাত বক্তৃতা এগুলা দেয় আর কি তো আমি ওই আমার মাদ্রাসাতেই পড়ে আমার ছেলে আমি ছিলাম ওই দিন তাইকে তারে আমি কইলাম যে তুই আব্বু একটা সুরা কম মাইক দিয়া তো মাইকটা তার হাতে দিছি তে কয় না কই না ছোট শরমাইয়া বলতে আছে না তোর আমি লক তো বেত নিছি নিয়া তার দুই পায়ের দুই সাইডে নিছে সাইডে পায়ের উপরে না দুইটা বাড়ি দিছি আর মা ফ্লোরে মারি এরপর একটু কইছে তাও সামান্য কই তো বাসাত আসছে আর রাত্রে আমারে আইসছি আরই আমি আমার কাছে আব্বু লাগছে না মানে হেতের হিসাব এলে যা মানে বাড়ি দিছিলেন এগুলো কি হয়েছে না লাগছে না আসলে তো আমি বাড়িয়ে দেখ নাই আমি তো হেতের বুঝে যে আমি তো একটা দারুন বাসা বাচ্চা গেলাম তো তুমি গালিয়ে দিলা এটা গালিয়ে হইল না কি লাভ হইলো ভালো জিঙ্গাইয়া গালি দাও মানুষের জিডি কয়টি গালি দাও গ্রামের অসভ্য মানুষ যে সমস্ত গালি দেয় এগুলো দাও একজন আলেমকে দেও গালি আর হাসরের ময়দানের ভয়ও করো একজন আলেমকে বলো গালিও দাও সাথে সাথে পরকালের হিসাব কি হবে সেটার জন্য রেডি থাকো চিরেই কবর ঠিক কিনা বলেন না কেন মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মরতে তো হবেই আখেরা তো তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল্ল আলি হসাল্লাহ বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু সেই সেই যন্ত্রণার যন্ত্রণার মধ্যেই মধ্যেই মজা পায় পায় আনন্দ আনন্দ মৃত্যুর ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝালও হয়েছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিকের মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মনে যেন ছিঁড়ে ফিরে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব এটা তখন তাকে সব কষ্টায় সব কষ্ট ভুলায় এজন্য এজন্য হাদিস আছে নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ নবী জবানে কি বলতেছিলেন আল্লাহ রফিক আল্লাহ আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ তালা বুঝাইছেন বন্ধু মরবেন না আমাকে আর পাবেন কেন মরতে তো হবে আসতে তো হবেই আমার কাছে একটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে মালাকুল মৌদ আজরাইল ওনার জান কবস করার জন্য আসছে আসার পরে আজরাইল জি বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম আলাই সালাম তখন মালাকুল মৌত আজরাইলকে বলছে আজরাইল কি বললে এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়ে যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলেন তখন ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আল্লাহকে তুমি গিয়া বলো আইয়াক মিজুল খালিলু রুহা হা খালিলহি কয় বন্ধু আরেক বন্ধুর কি যান কবস করে বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলে মানে আমি না আল্লাহর বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর মাইরালয় এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ তালাকে শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছি ব্রব্বুর ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি কয় আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আইয়াক রাহুল চায় না বন্ধু কি বন্ধুর মোলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইসাল্লাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমার মেরে ফেলা না এটা তো আমার রুহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলাইয়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে ইকবিদ রুহি আল আন ইয়া মালাকাল মউ হে আজরাইল মালাকুল মউত এখন আমার ruh কবজ করো আমি বন্ধুর কাছেই যেতে চাই তাহলে সাকরাতুল মউত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাঘব হয় আসানি হয় যদি কোনো মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত আমার বাপ সুন্নাত সুন্নাত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত সুন্নত এটাই শূন্য মৃত্যুবরণ করবার পরে পড়া এটা সূন্যত না এটা শুন্নত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য এর পরে বলে তো কখনোই পড়া না সেটা হলো স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব তার জন্য কোরআনকারী পড়ে পড়ে দোয়া করা সেটা তো হইলো সব সময়ের আমল আমার কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া মরছেন এবার দশজন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে দোয়া পড়াইতেই হবে খতম করাইতেই হবে এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে এখন এভাবেই এটাই নিয়ম এটাই সিস্টেম এটা শূন্যত না এটা কি না বলেন না শূন্যত না সুন্নত নয় আপনি বলবেন আপনারা বললে এই এই জন্য কয় এই শেষ কথা শুনবেন এটা কয়েছে দেখবা যে কোনো কিছুতে এরা উল্টাটা কয় আসলে উল্টাটা চলতে চলতে এখন ভাওটা উল্টা হয়ে গেছে বাওটা হয়ে গেছে উল্টা সুন্নতটা হয়ে গেছে অপরিচিত বেদাতটা হয়ে গেছে পরিচিত পরিচিত এখন মুসলমানের ঘরে একটা দস্তরখানের কথা জিজ্ঞেস করিলে আপনারা লুঙ্গি আনে কি লুঙ্গি একটা দেয় গামছা বিষায় দেয় অথবা এটাই সারব না তুমি যে জানো না বেটা মুসলমান এটা না বড় কথা দুঃখের কথা তুমি তোমার রসুলের এতটুকু পরিচয় তোমার মধ্যে নাই এতটুকু পরিচয় দেয় ঘরের ছয়জন মানুষ একটা মে শর কারো তুমি রসুল থেকে কতটা দূরে এজন্য বাপ সুন্নতের মধ্যেই বর সুন্নতের মধ্যেই বর একটি যেই কোনো এটা যৌক্তিক নিয়ম হলো যেই কোনো অঞ্চলে যেই কোনো মানুষ যে কোনো ঘরে পরিবারে যদি দীর্ঘদিন দিন চর্চা না থাকে তখন সেখানে ধীরে ধীরে সামাজিক কুসংস্কার কুপ্রথা বিদাত সেটা এসে গেড়ে বসে তখন নতুন করে কেউ যদি সুন্নত কিংবা হেদায়ত বলে তো সেটাকেই তখন কঠিন মনে হয় কিন্তু কিছুদিন পরে দেখা যায় সুন্নতাই শেষ পর্যন্ত বিজয়ী হয় দিন বিজয়ী ইসলামী বিজয়ী কোন বেদাত কোন খুরাফাত কোন কুসংস্কার স্থায়ীভাবে টিকে থাকেন এটা এলোমেলো হয়ে যায় রদবদল হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় মানুষ ধীরে ধীরে সুন্নতের ব্যাপক প্রচার হলে বেদাত আস্তে আস্তে কমে যায় ছুটে যায় আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তৌফিক দান করে তাইলে আমি দুইটা ফজিলত বললাম এবার আরেকটা ফজিল রসুল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি সকালবেলা সুরাইয়াসিন তেলাওয়াত করবে সন্ধ্যা পর্যন্ত সে বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত বিপদ আপদ থেকে নিরাপদ সুরাইয়া সিন অনেক ফজিল মৃত্যু পথযাত্রীর মৃত্যু যন্ত্রণা সহজ হয় এরপরে সকাল সন্ধ্যায় পড়লে তার আপনার বিপদ আপদ বরেশানি মুসিবত থেকে দূর হয় সর্বোপরি সুরাইয়াসিন এটার দ্বারা অনেক বেশি ফজিলত অর্জিত হয় একজন ইমানদারের উচিত নিয়মিত তেলাওয়াতের অংশ গ্রহণ হিসাবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে এবার শুধু আয়াতা শোনেন অল্প কথায় আপনি বুঝে ফেলবেন শুধু অর্থ বলুন ইসমিল্লাহ ইয়াসিন এলো প্রথম আয়াত সুরার নাম যেটা প্রথম আয়াত সেটা এটা তিনটা অর্থ এক এটার প্রকৃত অর্থ জানে শুধুই আল্লাহ আল্লাহ সেটা মখলুকের কাউকে বলে নাই কেন বলে নাই মক্কার কাফেররা মাঝে মধ্যে বলতো অধিকাংশই বলতো যে মোহাম্মদের বানানো এই কোরআন নাউজুবিল্লাহ আল্লাহ তালা বহুভাবে এই কথাটার জবাব দিছে কোরআনে এর মধ্যে এটা একটা যে উনত্রিশটা সুরার শুরুতে আল্লাহ তালা কাটা কাটা কিছু অক্ষর আলিফলাম আলিফলাম রিম ইয়াসিন এরকম আলগা আলগা অক্ষর বলে আল্লাহ বলছে দেখো যেহেতু এগুলো মোহাম্মদের বানানো বলতেছ তাহলে একজনের বানাইলে আরেকজনে দেখে ব্যাখ্যা করতে পারে তো তোমরা এবার এই অক্ষরগুলোর দ্বারা কি বুঝাইতে চাইছি এটা কোয়া ফ্লাম মিম আলিফ বলতে কি লাম বলতে কি মিম বলতে কি বুঝাইছি ক সমস্ত বেইমান আপনার পরাজিত আল্লাহ তালা বুঝাই দিলেন তো প্রমাণ হলো কোরআন শুধুই আমার কালা আরো অনেক আইটেমে প্রমাণ করছে না এটা একটা মাত্র দুই আল্লাহ তালা বলেন যে প্রজ্ঞাময় কোরআনের কসম প্রজ্ঞাময় কোরআনের কসম করছি নবী নবীকে কে বলছেন কসম করে বলতেছি পরের কথাটা বলার জন্য এটা কসম করছে বল কোরআন হাকিম অর্থ হইল হাকিম মানে এফি মাহাল্লি চব্বিশ ঘন্টা যখন যেটা যেখানে যেভাবে রাখা উচিত ওইটাকে ওইখানে ওইভাবে রাখলে ঠিক প্রয়োগ করলে ওইটাকে বলা হয় হিকমত ওইটাকে কি বলা হয় হিকমত হাকিম বলা হয় তাকে যে প্রত্যেক জিনিস যতোপযুক্ত জায়গায় প্রয়োগ করতে পারে তো আল্লাহ বলেন কোরআনই একমাত্র কিতাব যেটা একজন মানুষের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঘর থেকে বাহির পর্যন্ত জীবন চলার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ঠিক উপযুক্ত কোনটা করা উচিত সেটা নির্দেশনা নির্দেশনা দিক যত দেয় একমাত্র আল্লাহর অতএব এটাই হচ্ছে হাকিম এটাই হচ্ছে প্রজ্ঞাময় কিতাব এর মধ্যে কোন ফালতু কথা এলোপাথারি কথা হাস্য কথা রসিকতার কথা কথার কথা তামসার কথা নাটকীয় কথা বানোয়াটি কথা লাগাম সারা কথা কিচ্ছু নাই প্রত্যেক কথা মাপা মাপা গুনা গুনা প্রত্যেক কথা প্রজ্ঞাময় বিচক্ষণ বিজ্ঞচিত পৃথিবীর আর কোনো বইতে এমন নাই আর কোথাও নাই বাংলা বইতে জ্ঞানের অনেক ভালো কথাও আছে অনেক বেহুদা কথাও আছে আছে কিনা বলেন দুনোটাই আছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি এটা যেমন চমৎকার কথা বাকি হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম এটাও ফালতু কথা ঠিক কিনা বলেন নাকি কারণ হাট্টিমা টিম নামে কিছু নাই আগডুম বাগডুম এ আগডুম কিংবা বাগডুম বলতে কিছু নাই যে এটা হলো আগডুম এটা হলো বাগডুম এটা হলো গোড়াডুম নাই এরকম নাই কিছু তাহলে এর আবার আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে চমৎকার কথা সুন্দর কথা তাইলে দু মিশ্রিত কথা অনেক হাসির কথা রসিকতার কথা লেবুর পাতা করম চা যা বৃষ্টি ধরে যা রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে বিয়ে হচ্ছে হেতে আসিল এটা লগে অনুষ্ঠানের মধ্যে ছিল বিয়ার অনুষ্ঠান তাইলে আপনার এই যে কথা বানোয়াটি কথা বলছি আর কি কথার কথা আল্লাহ বলেন না আল কোরআন ইল হাকিম কোরানের প্রতিটা অক্ষর মাপামাপ ভয়ান লম্বা সময় দরকার তো বুঝাইতাম একটা কোরানের আয়াত আছে আলাইহা তিসাত আশা উনিশ কোরানের মধ্যে একটা অক্ষর আছে এই পুরা কোরআন ১৯ এই সাংকেতিক চিহ্ন দিয়ে একবার মাপামাপ দৈর্ঘ্য প্রশ্নের মতো একদম একটা অক্ষর পরিকল্পনার চাইতে বেশতিও নাই কমতিও নাই একটা আলোচনা একটা বক্তব্য একটা কথা বুঝানোর ক্ষেত্রে রব্বুলা আলমিন মাইপা মাইপা গুইনা গুইনা হিসাব করে করে আল্লাহ কোরআনকে সাজিয়েছে আরে দোস্ত কোরআন যে পড়েন নাই পৃথিবীর কিছুই শিখেন ওই ছেলে তোমরা যারা পড়ছো কিছু পড়ে নাই যেগুলো বাদে দাও তোমরা যারা পড়ছো ভাইয়া আল্লাহর কোরআন যে পড়ে দেখো নাই একটু ছুঁয়ে দেখো নাই একটু তর্জমাও পড়ো নাই কিছুই পড়ো নাই কি পড়লাম পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর উচ্চতরগুন এগুলোর মধ্যে তেমন উল্লেখযোগ্য কিছু নাই জীবন চলার কিছু তথ্য তাও বানোয়াটি কথা ভুল কথা অনেক ভুল কথা অনেক কোরআনে স্পষ্ট বক্তব্য ছিল বারবার আল্লাহ বলছেন আমি মানুষকে বানাইছি আদম থেকে বানাইছি হাওয়া থেকে বানাইছি বীর্যের ফোটা থেকে বানাইছি মাটির থেকে বানাইছি সব বিস্তারিত বলার পরেও গবেষক বিজ্ঞানী দার্শনিক গেছে জঙ্গলে বান্দরের জিজ্ঞাসা করতে বান্দরকে জিজ্ঞেস করছি গিয়া বান্দরকে ডাইকিয়া বলছে ভাই আমার চিনচিন দি ও সিঞ্চিত লাগে আপনি তো আমগুর লগের আছে আরে আপনার দিয়ে দেখতে পুরা আমরা মতই মনে হয় আপনি তো আপনি হেনে গেলেন কেন ইন না রে এরপরে সে বলছে ভাই যাক গেছি যদিও বুলে কিন্তু আমি অনেক হনে গিয়া কম আমি আমনগর লগের এই জন্য এলাকাতে সে কইছে আমি মূলত বান্ধব স্টাফ কে থেকে বঞ্চিত হয়ে আর কোনো আলো পায় কোরআন একমাত্র নূর আল্লাহ বলেন আমার আলোক থেকে যে বঞ্চিত হয় সে আর কোথাও কোন আলো খুঁজে পায় না হাকিম প্রজ্ঞাময় বাপ অনুরোধ দয়া করে প্রত্যেকেই মেহরবানি করে থিকির করেন আমি দয়া করে বলছি আল্লাহর কোরআন পড়ে কিছু পড়তে পারবেন না কমপক্ষে বাংলাটা পড়ে একটা বাংলা কোরআন শরীফের অনুবাদ বিশ্বাস করেন আপনার দিল নূরে ভরে যাবে আপনি মজাই পাইবেন যে কি সুন্দর কথা এটা হুজুরদের কথা আমার কথা অমক বক্তা তো না কথা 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 বলেন আমি কত কিসিমে ফাউলাইরা না আতলাইরা বলি কিন্তু এটা তো পুরা মালিকের কথা আর শাজিমের মনিবের কথা আল্লাহর কথা কতটা মজাদার হওয়া উচিত এক বাচ্চা যদি মজাই না পাইতো কেমনে হাফেজ আল্লাহ খুশি হয় আমার কথা বারবার বলছিস যা মজা লাগাই দিলাম দিল লাগাই দিলাম কলিজাত বসাই দিলাম আল্লাহ হাফেজ বানায়া দে তো কোরানে আছে ই না আজাই না আজ মা আবু ওয়া কর আল্লাহ বলছে বন্ধু আপনি জিব্বও লাইরেন না শুধু জিব্রাইল বলবে কানটা খোলা রাখবেন আপনি জিব্বাও নাড়বেন না মুখস্তও করবেন না মুখস্থ করে দেওয়া কলজাত বসাইয়া দেওয়া আপনার উন্মতের কাছে আবার বলা বিস্তারিত ব্যাখ্যা করা পুরাটা দায়িত্ব আমার কোরআনের আয়াত লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুত তো ব্যাখ্যা করতে যখন হবে বন্ধু তাও আমি আল্লাহই বলে দেব আপনাকে সবটা আমার দায়িত্ব বল কোরআনুল হাকীম কোরআনকে মহব্বত করে পড়ে দেখে পড়ে দেখে পড়ে দেখে আল্লাহ তৌফিক দান করে

ওই বেইমান আপনাকে কেউ বলে জাদুকর না না আপনি রসুল ওরা কেউ আপনাকে বলে গনক না না আপনি রসুল ওরা কেউ আপনাকে বলে না বন্ধু আপনি আমার আব্লাহ আবলা আহমক যে যাই বলে বন্ধু করবা করবে না আমি কসম করে বলতেছি আমার পুরা কালামের কসম আপনি আমার রসুল আপনি আমার আপনি আমার আপনার সব আমিদের আপনার হাসি আপনার কান্না আপনার হাঁটা আপনার চলা আপনার উঠা আপনার বসা আপনার আচার আপনার ব্যবহার আপনার লেনদেন সব আমি গুছাইয়া দিছি সাজাইয়া দিছি আপনি হাসলে সবচেয়ে সুন্দর আপনি কাঁদলে সবচেয়ে সুন্দর আপনি হাঁটলে সবচেয়ে সুন্দর আপনি বসলে সবচেয়ে সুন্দর হাসিতেও সেরা কান্নায়ও সেরা হাঁটলেও সেরা বসলেও সেরা খাইলেও সেরা ঘুমাইলেও সেরা এমন যিনি তিনি মোহাম্মদ রসুল্লাহ ছাড়লেন কাকে ধরলেন কাকে টেলিভিশন ছেলেরা তোমরা এই সেলুনের নাফিতের থেকে চয়েস করে আনছো বোকা ছেলে এত নিচে নাইমা গেল কেন রুচিতে নাফিত থেকে কি লেগে ডিজাইন আনছো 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 বুয়েটের কোনো প্রফেসরের থেকে আনতে তত ভালো আছে বুঝলেন না বুয়েটের যদি একজন বড় কোনো প্রফেসর বড় ইঞ্জিনিয়ার থেকে যদি একটা ডিজাইন আনতে চাই আমি আমার একটা মাথার মধ্যে একটা নকশা বানাইয়া দেন তাহলেও তো কইতাম যে আকবে একটা রুচি আছে যে বুয়েটে গেছে বললে তো এখন আরো মুশকিল হয়ে যাবে তাহলে রুচি কোথায় নাম অর্থাৎ বলার উদ্দেশ্য হল আল্লাহ বলেন ইন্নাকালামিনাল মুরসালিন নিশ্চয় আপনি আমার রসুলদের একজন আপনি অন্য কিছু না যে যত মন্দ বলুক যে যত অপপ্রচার করুক